অনুদান দিয়ে কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত Sanatani Hindu, ভারতপ্রেমী, তারা Mamata Banerjee যতই ঘুষ দিন আপনি, Police গিয়ে বলে অনুমতি দেব না, টাকা দিতে হবে। গত Lok Sabha য় যে ছাপ্পার ভোট করেছে, সাত দফার মধ্যে প্রত্যেক দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে। এই সব করে লাভ হবে না। কোনো সুস্থ মাথার লোক ছাব্বিশে মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, নিশ্চিন্তে থাকুন। মমতা ব্যানার্জির পুজোয় অনুদান নিয়ে কটাক্ষ ছুটেছেন, নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কার কথা বলছি, বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলছেন, পুজোয় অনুদানের নামে যতই ঘুষ দিক, হিন্দুরা মমতাকে সমর্থন করবে না। Suvendu Adhikari এ বিষয়ে ঠিক কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
প্রেস মিট করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির বৈঠকে রয়েছেন। গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে। কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত Sanatani Hindu ভারতপ্রেমী তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, Police গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। Police গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া ব্যানার টাঙাতে হবে। Police গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে। এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই।
ভোটমুখী বাংলায় ক্লাব কমিটিগুলিকে দুর্গাপুজোর অনুদান বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঁচাশি হাজার টাকা থেকে বাড়িয়ে চলতি বছর এক লক্ষ দশ হাজার টাকা হয়েছে। এই পদক্ষেপে মমতাকে কটাক্ষ করে ক্ষুব্ধ বিরোধী দলনেতা নিজের ক্ষোভ প্রকাশ করেছেন। তার মন্তব্য, অনুদান দিয়ে কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত Sanatani Hindu, ভারতপ্রেমী, তারা Mamata Banerjee যতই ঘুষ দিন আপনি, Police গিয়ে বলে অনুমতি দেব না, টাকা দিতে হবে। Police বলে ব্যানার টাঙাতে হবে, Police বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে, এরা অনুমতি পাবে না। অতএব টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত Lok Sabha য় যে ছাপ্পার ভোট করেছে, সাত দফার মধ্যে প্রত্যেক দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করে রেখেছিল। যে রাজ্যের ওপর সাত লক্ষ কোটি টাকা ঋণ, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে, প্রায় সাড়ে ন হাজার শিল্প বাংলা থেকে সরে গিয়েছে। আর যাই হোক, কোনো সুস্থ মাথার লোক দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জিকে ভোট দেবেন না, নিশ্চিন্তে থাকুন। Suvendu Adhikari কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
প্রেস মিট করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির বৈঠকে রয়েছেন। গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে। কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত Sanatani Hindu ভারতপ্রেমী তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, Police গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। Police গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া ব্যানার টাঙাতে হবে। Police গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে। এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায় কলকাতা পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে। সাতাত্তরটা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে, হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে। আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সিপিএম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আছে। তা স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না। যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে, ছ হাজার আটশো শিল্প তাড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে ছাব্বিশে ভোট দেবেন না, নিশ্চিত।
আপনাদের শোনালাম Suvendu Adhikari র বিস্তারিত বক্তব্য। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুজোর অনুদান বাড়িয়েছেন। পঁচাশি হাজার টাকা গত বছর ছিল পুজো কমিটিগুলোকে তিনি অনুদানের ঘোষণা করেছিলেন, এবছর সেটা বেড়ে হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, মানে পঁচিশ হাজার টাকা একেবারে ডিরেক্ট বৃদ্ধি হয়েছে পুজো অনুদানে। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে এই যে সভা, সেই সভা থেকে ঠিক কি বলেছেন এই অনুদান ঘোষণা নিয়ে শুনুন।
এবার তো আপনারা অপেক্ষা করছেন আমি কি বলবো।
জয় বাংলা বলার জন্য এ তো বলতেই হবে, এটা অন্তরের ভাষা। সব ধর্মকে শ্রদ্ধা জানিয়ে গত আচ্ছা প্রথমে বলি আমি ইলেকট্রিসিটিটা, প্রথমে বলি বিদ্যুৎ। আমি সিএসসি যারা এসছেন তাদের thanks, কথা বলে নিয়েছি এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্টও আছে রাজ্যে, সারা রাজ্য জুড়ে। আগের বার ওরা পঁচাত্তর পার্সেন্ট কনসেশন দিয়েছিল, এবার ওটা আশি পার্সেন্ট করে দেবে। ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা।
পঁচাশি হাজার টাকা থেকে বেড়ে ডিরেক্ট এক লক্ষ দশ হাজার টাকা করে তিনি ঘোষণা করলেন পুজো কমিটিগুলোকে যে অনুদান, সেই অনুদানের বিষয়। এবং এই পুজো কমিটিগুলোকে শুধু অনুদানই নয়, প্রয়োজনীয় যে পারমিটগুলো লাগে, যে পারমিশনগুলো লাগে, পুলিশের পারমিশন, দমকলের পারমিশন, এছাড়াও ইলেকট্রিক বিলে ছাড় দেওয়া ইত্যাদি, এই বিষয়গুলো তো রয়েইছে। আপনাদের বলে রাখি, এই যে ইলেকট্রিক বিলে ছাড় দেওয়া হলো, সেই টাকাটাও কিন্তু জনতার যে বিলের টাকা তার উপর দিয়েই যাবে। তো এ বিষয়ে আপনাদের মতামত কি, আমরা অবশ্যই তা জানার চেষ্টা করব। আপনারা কি মনে করেন জানাতে থাকবেন, দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।